Hello viewers, welcome to open the gadget. তো open the gadget channel আপনারা যারা প্রথম, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি একটা দারুণ mouse pad, যেটা ডিজাইন আর কালার একেবারেই ইউনিক।
একটা দারুণ mouse pad,
তো চলুন এটা দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন এই মাউস প্যাডটার কালার কম্বিনেশন একদম আকর্ষণীয়। এখানে আছে উজ্জ্বল সবুজ আর কালো ব্যাকগ্রাউন্ডের ওপর অ্যাপল লোগো ডিজাইন। এর চারপাশে সুন্দর নিয়ন বর্ডার দেয়া, যা লাইটিং এর নিচে খুব ভালোভাবে ঝলমল করে। মাউস মুভ করার সময় একেবারেই স্মুথ ফিল দেয়। এই মাউস প্যাডটা এলইডি লাইট সহ দেখতে গেমিং ফিল আসে। যদি প্রাইজের কথা আসি তাহলে এই মাউস প্যাডটার দাম অনলি 100 টাকা। তো আমি 100 টাকা দিয়েই মাউস প্যাডটা বাজার থেকে কিনেছি। আপনারা চাইলে দারাজ থেকে কিনতে পারেন, লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো গাইস, ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Like এবং Comment করতে ভুলবেন না। আর নতুন গ্যাজেট এবং টেক রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।